শীতকালের টাইম বেড়াতে যেতে ভালোই লাগে, তখন অতটা গরমও মনে হয় না। তাই আমরা বেড়াতে চলে গেছিলাম শীতকালে, আমি এবং আমার বোন, বোনের দু একজন বন্ধু মিলে চলে গেছিলাম আমরা হাওড়া। হাওড়া থেকে লঞ্চে করে বাবুঘাট, আর বাবুঘাট থেকে আমরা রীতিমতন হেঁটে হেঁটে গেছিলাম প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাটে অনেকগুলো ফটো সেশন হলো, সকলে বসে রইলাম খানিকক্ষণ গঙ্গার পাড়ে, যথেষ্ট ভালো লাগছিল। তারপর আমরা চলে গেলাম যে নিউ মার্কেটে। নিউ মার্কেটে সবাই একটু কেনাকাটি করলো, সেই ভিডিওগুলো আমার কাছে নেই। তারপর খিদে তো পেয়েই গেছিলো, সবাই ঠিক করেছিল যখন কলকাতায় এসেছি অথচ বিরিয়ানি খাবো না ভালো জায়গায়, তাই চলে গেলাম আমিনিয়াতে। দেখতেই পাচ্ছ এখানে, আর রবিবারের দিন ভিড় তো খুবই ছিল, টেবিল ফাঁকাই পাওয়া যাচ্ছিল না। তাড়াতাড়ি আমরাও একটা টেবিলে ব্যবস্থা করে নিলাম যে আমরা সবাই মিলে বসে খাবো বলে। তো আমিনিয়ায় এসেছি অথচ বিরিয়ানি খাবো, ফিরনি খাবো, সব কিছু ভালো মন্দ তো খেতেই হবে, তাই না? তাই অর্ডার করে দেওয়া হলো। আর তোমাদেরকেও আমি ভেতরটা একটুখানি দেখিয়ে দিলাম, যথেষ্ট বড় জায়গা, খুব একটা অসুবিধা হয় না। এখানে দেখো বিরিয়ানি নিয়ে ভাগ করে প্লেটে তুলে খাওয়া চলছে। আর এখানে চিকেন চাপ নিয়ে নেওয়া হয়েছে, আর সঙ্গে ছিল রুটি, মানে তন্দুরি রুটি ছিল ওদের। আর বিরিয়ানিটাই সবাই খেয়েছে, খুবই ভালো খেতে, জাস্ট খুব হালকার ওপরে, খুব অতিরিক্ত মশলা নয়। আর আমিনিয়ার সব থেকে বিখ্যাত হয়তো আমার কাছে মনে হয়, আমি জানি না তোমরা বলো কমেন্টে যে তোমাদের কি মনে হয়, আমীনিয়ার ফিরনি। ফিরনিটা জাস্ট অসাধারণ খেতে ছিল। যদিও আমার ফিরনি খেতে খুবই ভালো লাগে, আমি খুব একটা চালের পায়েস পছন্দ করি না, তবে ফিরনিটা আমি খেতে খুবই ভালোবাসি। তো ফিরনিটা জাস্ট অসাধারণ ছিল, তাই তোমরা অবশ্যই আমিনিয়া।